দর্শক, আপনারা দেখতেছেন চিত্রনায়িকা এই যে জান্নাত আছেন এখানে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনাকে তো সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিওতে আমরা দেখি, আপনি হঠাৎ করে এই যে ফুটপাতে চা দোকান চা বিক্রি করতেছেন, এই কারণটা কি?
কারণটা কি আবার? কাজ করতে কাজ করে খাচ্ছি, চুরি তো করে খাচ্ছি না।
তা আপনি ওই লাইনটা কেন ছেড়ে দিলেন? চিত্র জগতে যে লাইনটা আপনি আগে দেখছি যে আমরা অনেক মডেলিংয়ের ভিডিও বা অনেকে ছবিতে আপনি কাজ করছেন, তো আপনি কেন ছেড়ে দিলেন ওই লাইনটা?
লাইনটা ছেড়ে দিছি, এটা ভালো লাগে না।
ভালো লাগে না, অনেকে তো করতেছে,
হ্যাঁ করতেছে, ওরা ওদের ভালো লাগে তাই করতেছে।
কেন ভালো লাগার না লাগার একটা কারণ আছে,
হ্যাঁ এটা কারণ আছে, এটা অনেক ধরনের কারণ আছে, এটা তো বলা যাবে না, এটা বলা যাবে না।
কি কারণটা কি? হ্যাঁ, বলা বলা যাবে না।
না।
তা আপনি যে এখন যে এত সুন্দর একটা লাইন ছেড়ে দিয়ে এখন রাস্তায় আপনি ফুটপাতে চা বিক্রি করতেছেন, এটা কি আপনার কাছে খুব ভালো লাগতেছে?
হ্যাঁ অনেক ভালো লাগতেছে।
হুম, ভালো ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো লাগতেছে। হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই আপু অনেক সোশ্যাল মিডিয়ায় একজন ভাইরাল, হঠাৎ করে উনি এই লাইন ছেড়ে দিয়ে কেন এই ফুটপাতে চা বিক্রি করতেছে? আপনি এই চা বিক্রি করার জন্য প্রথম কত টাকা ইনভেস্ট করছেন?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ।
তো আসলে যে লাইনটা ছেড়ে দিলেন, কারণটা কি? আমরা দর্শক আর কি কারণ জানতে চাই।
কারণ জানতে চান? কারণ যাদের কাছে কাজ করি তাদের যদি এনজয় করতে পারেন তাহলে ওখানে কাজ করা যাবে, আর যদি এনজয় করতে না পারেন তাহলে কাজ করা যাবে না।
হুম হুম মানে আপনার কথা রয়েছে যদি যারা আপনি যাদের সাথে কাজ করবেন তাদের সাথে মানে এনজয়টা কি?
এনজয়টা মানে তো বুঝেনি ছেলেদের, আপনিও তো একটা ছেলে না?
হ্যাঁ জি, মানে এই মানে ওই ওই ধরনের কাজ কাম মানে করলে মানে আপনি মিডিয়াতে কাজ করতে পারবেন, রাখবে।
হ্যাঁ ওই রকমের কাজ কাম করলে আমাকে রাখবে, আর যদি কাজ না করে তাহলে রাখবে না।
তো আপু, আজ আপনি এই আমরা দেখেছি আপনার অনেক ভিডিও দেখেছি যে আপনি অনেক ভাইরাল, যে সব মানে মিডিয়া জগৎ ছেড়ে দিয়ে আপনি যে কাজ করতেছেন, আপনি এখন কিরকম লাগতেছে?
উম, ভালো লাগতেছে।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আব্বু আছে, আম্মু আছে, সবাই আছে।
সবাই আছে।
হ্যাঁ।
আপুর কি বিয়ে হয়েছে?
না।
তো বিয়ে হয় না। আপনি যে অবিবাহিত একটা মেয়ে মানুষ, আপনি যে রাস্তার ধারে যে ফুটপাতে আপনি চা বিক্রি করতেছেন, মানে অনেকে অনেক ধরনের মন্তব্য করে না?
করলে এটা কি করার আছে আর? আমি এগুলা কানে নিই না, আমি কাজ করতে আসছি, কাজ করে আমি যাই বাসা যাই।
আপু, তো আপনি যে চার দোকানদারি করতেছেন, তো আপনার মাসে আপনার কত টাকা ইনকাম হয়?
দিনে তিন চার হাজার টাকা ইনকাম হয়, মাসে তিরিশ চল্লিশ।
এরকম ইনকাম হয়।
হ্যাঁ।
তা আপনি মনে করেন যে এই তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে আপনার ফ্যামিলি চলবে?
হ্যাঁ, চলবে।
তো এখানে কি আপনি সম্মান পাচ্ছেন যে আপনি একজন এই চা বিক্রি করে, এই যে কর্মস্থান করে আপনি একজন মেয়ে মানুষ হয়ে যে রাস্তা ধারে চা বিক্রি করতেছেন, আপনার কাছে এটা কি আপনি এনজয় করেন?
হুম। হ্যাঁ, এটা আমার এনজয়।
এনজয় করতেছেন?
হ্যাঁ।
তো আর এই আপনি যে
এটা করে আমি শান্তি পাচ্ছি। আর ওখানে গেলে মানুষের কথাবার্তা অনেক খারাপ আচরণ, এটা আমার পছন্দ না।
হুম
আর ওখানে থাকছি অনেক কষ্ট করে।
তা তাহলে আপনার কথা উম বোঝা যাচ্ছে যারা চলচ্চিত্রে আপনার আহ, কাজ করে তাদের মানে আহ, চামড়া সাদা বলেই তারা এখনো টিকে আছে, আর যাদের চামড়া কালো তারা টিকে নাই, মানে যোগ্যতা থাকলেও আপনার ওখানে চান্স পাবে না, তাই না?
হ্যাঁ। না। না।
তো ধন্যবাদ আপু আপনাকে। তো আপু আপনাকে ধন্যবাদ, আহ, দোয়া করি আপনার সুখে শান্তিতে যাতে দিন কাটে। আপনি যেই নিয়তে আপনি ব্যবসা করতে আসছেন যাতে আল্লাহ আপনার ওই নিয়ত পূরণ করে। তো সামনে আপনি আহ, বিয়ে শাদী করে সন্তানাদের সুখে থাকেন। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে। হুম
আর টুসা করো, মাথাটা দেখা যায় না।
ভাই আইয়েন।
মাথাটা দেখা।
হ্যালো আপু, এক কাপ চা দিন তো। Thank you. খুব ভালোই হচ্ছে চাটা, ভালোই চাপু, আপনি সুন্দর চলবে।